এটা হচ্ছে চাচার হোটেল। এখানে 200 টাকা দিয়ে আপনি পেট চুক্তি করে খেতে পারবেন, মানে ফুল প্যাকেজ। দেখেন এখানে পোলাও থেকে শুরু করে পোলাও, সাদা ভাত সব কিছুই আপনি এখানে পাবেন মাত্র 200 টাকায়। তো এই চাচার হোটেল আসতে হলে আপনাকে অবশ্যই রংপুর থেকে প্রায় 23 থেকে 24 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হবে। মোটরসাইকেলে গেলে আপনার মোটামুটি 40 থেকে 45 মিনিট সময় লাগবে। আসসালামু আলাইকুম, hello everyone, this is Fuad Billah. One second back, I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. আমার পরীক্ষা চলতেছে, এই জন্য দীর্ঘদিন থেকে কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। তো আজকে চাচার হোটেলের সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। এখানে মাত্র 200 টাকা দিয়ে আপনারা পেট চুক্তি করে ভরপুর খেতে পারবেন। আমরাও রংপুর থেকে রওনা দিলাম, মোটামুটি 25 থেকে 26 কিলোমিটার রাস্তা হবে।
হ্যাঁ, ভাতে খাবো। দেন ভাত দেন। এই দুইজনেই।
মজার ব্যাপার হচ্ছে এখানে রান্নাগুলা ঘরোয়া পরিবেশে রান্না করা হয় এবং অনেক পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখলেই বোঝা যাচ্ছে। এবং এখানে প্লেট আকারে সাজানো হয়েছে, মনে হয় কোনো দাওয়াতের বাড়িতে আপনি দাওয়াত খাইতে আসছেন। তো আমরা ফার্স্ট টাইম যখন বসলাম তখন তারা মানে তাদের এই হোটেলটা দেখে সত্যি ভালো লাগলো। ছোটো মোটো গেট আপের মধ্যে মোটামুটি একটা ভালো সেট আপ করে ফেলছে তারা। তো এখানে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষই আসে খাওয়ার জন্য। তো এখানে হাত মুখ ধোয়ার পরে খাওয়া দাওয়া শুরু করলাম। প্রথমে তারা আমাদেরকে পোলাও দিল এবং এভাবে একটা করে প্লেটে সাজানো। এখানে 3 পিস গরুর মাংস থাকে, সামনে থাকে ইলিশ মাছ থেকে শুরু করে ডিম এবং বিভিন্ন আইটেমের ভর্তা এবং আনলিমিটেড ডাল এবং ভাত। তো আপনারা এখানে আসলে মনে হবে যে কোথাও আপনি দাওয়াত খেতে আসছেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।